কিছু না বলা সত্য কথা শোনার জন্য অপেক্ষায় আছি।
আচ্ছা নীরব, সংসারে কোন জিনিসটা সম্পর্ক নষ্ট করে দেয়?
হুম দুটো শব্দ বলবো। একটা সংসার নষ্ট হওয়ার জন্য দুটো জিনিস জরুরি। এক নাম্বার হচ্ছে সন্দেহ, দুই নাম্বার হচ্ছে ওভার থিঙ্কিং। সন্দেহ তো সবাই জানে যে একদম ক্লিয়ার, কিছু করুক না করুক আমার সন্দেহ হচ্ছে, আমার বউ সুন্দরী, না জানি সে কত মানুষের সাথে কথা বলে, তার ফোন ওয়েটিং, না জানি সে কার সাথে কথা বলতেছে, আমার জামাই বাইরে গেছে, সব মেয়েগুলোরে তো একদম শেষ করে দিচ্ছে, আমার জামাইয়ের জন্য লাইন ধরে লেগে এসে, সে কাজে যাচ্ছে, সন্ধ্যার পরে একটু বেশি সময় কাটাচ্ছে, দিনের মধ্যে নানান জায়গায় ঘুরতেছে, ও আমার জামাই তো শেষ, দুইজনের সাথে এস এম এস দেখছি আমি। সন্দেহ, ওভার থিঙ্কিং এর পরের অংশ, ও দশ মিনিট তুমি ফোন ধরো নাই, এই দশ মিনিটে না জানি কি কি করছে ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এসে তার জন্য বয়েছিল। তাইলে কি হয়েছে, আমার সব শেষ হয়ে গেল, আমার টাকা পয়সা নিয়ে গেল, আমার ঘরের মধ্যে মনে হয় অন্য কেউ এসে ঘুমাচ্ছে রে ভাই, আমি বাঁচলাম না। যত রকমের সমস্যা ওভার থিঙ্কিং ক্রিয়েট করতে পারে দুনিয়ার আর কোনো কিছুই পারে না। একটা ঘটনা ঘটছে, ঘটনা সেখানে শেষ হইতে পারে বা সেখান থেকে শুরু হইতে পারে, কিন্তু এর আগে পরে নিজের মতো করে বানায় নেওয়া, এর আগে পরে লজিক দাঁড় করানোর চেষ্টা, ঘটনা সাজানোর চেষ্টা, this is worst ever. যে মানুষদের সংসার ভাঙে, যে মানুষদের সংসারে অশান্তি, আপনি খেয়াল করে দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট ছেলে বা মেয়ে ওভার থিঙ্কার। এখন এর থেকে বাড়ানোর পথ কি? কোনো কাউন্সিলরের কাছে যান, কোনো লাইফ কোচের কাছে যান, প্রফেশনাল ডাক্তারের কাছে যান, এমন কারো যারা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে তাদের কাছে যাইতে হবে। এটা এক একা সারার জিনিসটা ওভার থিঙ্কিং। এখানে মাস্ট আপনার হেল্প লাগবে, প্রফেশনাল হেল্প লাগবে, বাকিটা আপনার ইচ্ছা।